অনেক ধন্যবাদ তোমাদের। এই পরিবেশনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা অবশ্য পালন করেছে আমায়া। আমায়াকেও ধন্যবাদ, পতাকা বহনকারী ছিল সে। আমি আশা করি আমাদের ছোট ছোট বাচ্চারা এরকম করেই পতাকা উঁচু করে বহন করবে সব সময়। ফিরে যাচ্ছি ইতিহাসে। সময় রেখা সাতই মার্চ উনিশশো একাত্তর। জনসমুদ্রে জাগিল জোয়ার, সকল দোয়ার খোলা, কে রোধে তাহার বজ্র কণ্ঠবাণী। গণসূর্যের মঞ্চ কাঁপিয়ে কবি শুনালেন তার অমর কবিতা খানি। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। বঙ্গবন্ধুর সাতই মার্চের রেসকোর্স ময়দানের এই ভাষণের মাধ্যমেই মুক্তিযোদ্ধারা তৈরি হয়ে গিয়েছিলেন অকাতরে তাদের প্রাণ বিলিয়ে দেওয়ার জন্য। আর কেন তারা প্রস্তুত ছিলেন, কিভাবে প্রস্তুত ছিলেন, তা এখন আমরা শুনব গিয়াস ভাইয়ের কণ্ঠে। গিয়াস ভাইকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি, সবাই করতালি দিয়ে তাকে আমন্ত্রণ জানাবেন।
আমি আবেগে বড় আপ্লুত। আমাদের বাচ্চাদের প্রস্তুতি দেখে। বাবা মা, তোমাদেরকে আমি অনেক দোয়া করি, তোমরা এত আবেগ এবং এত কনভিকশন দিয়ে কাজটা করলে। বাচ্চাদের অনুষ্ঠানটা আমার খুব ভালো লাগলো, বাচ্চাদের অংশটা বিশেষ করে। রক্ত টকবক করার মতন গান বাংলাদেশে অসংখ্য, যাকেই জিজ্ঞাসা করে এক একজন এক এক ধরনের গানের কথা বলবেন। তো আমার গাওয়ার কথা ছিল একটি ফুলকে বাঁচানোর জন্য যুদ্ধ করি। তা আমি কয়েকদিন ধরে ভাবলাম আমাদের রবীন্দ্রনাথের একটা একটা গান যেটা খুব একটা গাওয়া হয় না এই সময়, অথচ এতটা যুক্তিযুক্ত, কথাগুলো শুনলে তোমরা বুঝতে পারবে। আমি গানটা করি। বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান?
বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান? আমাদের ভাঙা গড়া তোমার হাতে এমন অভিমান, তোমাদের এমনি অভিমান। বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান? চিরদিন টানবে পিছে, চিরদিন রাখবে নিচে, চিরদিন টানবে পিছে, চিরদিন রাখবে নিচে। এত বল নাই রে তোমার, এত বল নাই রে তোমার, সবে না সে টান। বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান? শাসনে যতই ঘেরো আছে বল দুর্বলেরও, শাসনে যতই ঘেরো আছে বল দুর্বলেরও, হও না যতই বড়, হও না যতই বড়, আছেন ভগবান। আমাদের শক্তি মেরে তোরাও বাঁচবি নে রে, আমাদের শক্তি মেরে তোরাও বাঁচবি নে রে। বোঝা তোর ভারী হলে, বোঝা তোর ভারী হলে ডুববে তোরি খান। বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান? আমাদের ভাঙা গড়া তোমার হাতে এমন অভিমান, তোমাদের এমনি অভিমান। বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান? ধন্যবাদ।